হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা ব্যাকের, আপনারা আছেন নি বালা? তো মনের মানুষ পেয়ে যায় আপনাদের ব্যাকের স্বাগতম জানাইতেছি। দেখছেন হেলিকপ্টার মাছ লিয়াতে খাড়া রয়েছে, বাহ বাহ কি সুন্দর হেলিকপ্টার মাছ লিয়ে হাতে আঙ্গুরে দিয়ে আছে। এই হেলিকপ্টার মাছের ঘটনা আপনাদের কইতে আছি। এন আন্ডা গেছি বসি বাই বেললে বলি, এর পর দিয়ে এবারে মিজেন হানিত কেন গোসল করতে আছে দেখতে আছেন নি? আরে বাপরে, ওই আর গাইটি আছে হানির মধ্যে আড়া গেছি এনে আবুধাবি আমি বিচে ডুবাইতুন ব্যাকে বন্ধু বান্ধব ব্যাকে মিলিয়ে রে আই গেছি ডুবাইতুন, হেতরা থাই দুবাই কথা হইলো যে ইয়ান। এর পরে দিয়ে এবারে আড়াই হেন ব্যাকে বুদ্ধি করলাম যে বিশ যে কিতা করতে হবে, বিশ যে এর আন্ডা কিছু মাছ টাছ ধরি গুম, মাছ টাছ ধরে আন্ডা ফোড়া টোড়া খাই, এই হইল যে অবস্থা। তো যে বুদ্ধি সেই কাজ, আবার আন্ডা চলে গেলাম গো আন্ডা আবুধাবি বিচের মধ্যে, হামিম বিচের মধ্যে অনেক সুন্দর হানিগুলো কি সুন্দর এই সবুজ সবুজ দেখা যাইতেছে, সবুজ না এটারে কি তা কয় গ্রিন কালার নেই। আচ্ছা যাই হোক, যে কালার হোক আপনারা দেখবেন, সরাসরি দেখাইতে আছে, আপনারা লগে থান। তো আজকের ভিডিওতে যা যা দিয়ে আমরা কষ্ট করি আইসি আবুধাবির তুন, আই আইসি দুবাই তুন, ঈদের ছুটিতে চলিয়ে আইলাম বেড়াই বেড়ালে বন্ধু বান্ধবের লগে ঈদ করি বেড়ালে ঈদে। এরপর দিয়ে আমরা গেছি কই বিচে, দেখছেন নি কি সুন্দর গ্রিন কালারের ফানি, এত সুন্দর ফানিগুলো কিন্তু লবণ আর লবণ। আই দিয়ে আইতে আসি ব্যাকরে, এবারে আই যা করতে আসি কিরে মিজান রে, আর বন্ধু মিজান এ মাছ ধরতে আসে রে, কিছু হাইসি টাইসি এত করে তো বোয়াল হাই গেছে কই, বাবরে কত বড় এক বোয়াল ধরতে আসে। আমি চাইতে আসি সানানারা ধৈর্য ধরে চাইতেন থান মাছটা কত বড় হইতে পারে। এরপরে দিয়ে এবারে মাছটার হলে খুবই টানাটানি করতে আছে, ইয়ান দিয়ে আরেকজনে ভাষ্যকার দিতে আছে, ভাই মাছটা যা নিশ্চয় অনেক বড় হইতে পারে, এতারা খুব চেষ্টা করে যাইতে আছে, আজ যেমন বড় মাছ লই ঘরে যাইব। এই একটা ব্যাপার স্যাপার। আয় তো দেখি টাসি খেয়ে গেলাম, মাগো কি মাছ না কি মাছ, দেখছি নি কজন ওদের টানাটানি করতে আছে। ও না, ওইটা হয়েছে ওই যে আগে দিয়েছিলাম যে হে হেলিকপ্টার মাছ, এটা কে জানে এটারে ধরি ইয়ার হয়তো কাপের মধ্যে এটারে গাঁত এটারে শাস্তি দিতেছে। তো দুষ্ট লোক থেকে সবসময় দূরে থাকবেন, দুষ্ট লোকেরা আপনার দেখছেন এই মাছটারে অবুঝে প্রাণীটারে কিভাবে কষ্ট দিছে, এটারে দড়ি আনি কাপের মধ্যে গাঁথে দিছে যেন এটা আর ডুবতে যেন হারে। তো ইয়ানো মাছ তো ধরন কেমন না লাগি যান, দেখছেন নি কিভাবে টানাটানি করতে আছে। বাউরে আইছিলাম কত ঘুরবার লাই, নাচানাচি করবার লাই, হালাহালি করবার লাই, দেখছেন নি কিভাবে ঘুরাইতে আছে হাতে। আজ যে নিশ্চয় একটা ঘটনা ঘটে যাবে, আইসা দিয়ে কিচ্ছু না, উমা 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 কি আরে ইয়ার হলদি উড়ে সাথে খালি বসি। এবারে আন্ডা এ দিয়েতে আছে যে এডি হচ্ছে মাছের চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আন্ডা অন্য মাছ ধরতে আছে। বাউরে খান সাহেব নাচতে নাচতে চলিয়ে আছে হাত দিয়ে, কিতে না কিতে মনে করছে এনে খানা টানা চলতে আছে। তো আন্নগরে সঙ্গে থাকেন, আই দিয়েতে আছি আরো নানান কিছু দিয়াই এত হিসি হিসি এত আরো ভিডিও করতে আছে, আই হাতের ভিডিও করতে আছে, এত হিসি হিসি যাইতে আছি আই. কিন্তু ওই সামনে যে গেরে দেখতে আছেন এত ফ্যান ফ্যান একটা হিন্দি খাড়াই রয়েছে গো, দেখছেন নি? এবারে হাতের কারবারটা, হাতের কাছে বসি না, হাতে হুঁতা বাঁধি এর হানি থালা দিছে কি মাছদের বেলা, দেখছেন নি মাছের কি নেশা। আর কত সামনে গেলাম, সামনে জানার হরে দিয়ে এবারে সাইডে কিরে কি মাছ আইছ তুই, কয় যে না ভাই হাইতে আছি অন হাইনো। তো আপনারা ধৈর্য ধরে চাইতেন তা না, তারা কিন্তু মাছ হবে গিয়া স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই বাদলে কিছু মাছ ধরতে হচ্ছে, হাতে ছাড়া আর কেউ এনে ভালো মাছ ধরতে পারে না। তো হেতলে ব্যাকে দোয়া টোয়া করবেন, হাতে খুবই ভালো মানুষ, হাতে আমগুলোকে সবসময় মিলেমিশে থাকে। তো আজ আর গলার বেশি অবস্থা খারাপ, আর গলা ভেঙে গেছে গো, এনে তাই কথা কইতাম হারিয়ে না। তারপর দিয়ে আজ বয়স দিতে আছে ভিডিওর মধ্যে, তো ভিডিওর মধ্যে বয়সটা তেমন ভালো হয় না, ব্যাকে দোয়া করবেন আর পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও হইতে হইতে।